ইজরায়েলে দশ হাজার মানুষ পাঠাচ্ছে বিজেপি শাসিত এই রাজ্য! কারণ জানলে আপনিও যেতে চাইবেন। প্রায় আড়াই মাস ধরে চলছে ইসরায়েল আর হামাসের যুদ্ধ। রোজই উড়ে আসছে মৃত্যুর খবর। ঘন ঘন ক্ষেপণাস্ত্র, বোমা এবং গুলির শব্দে থরহরি কম্প পশ্চিম এশিয়া। তার মাঝেই নয়া সংকটের মুখে ইসরায়েল। যুদ্ধের জেরে জেরবার দেশটির এবার কর্মচারীর অভাবে ধুঁকছে। কর্মখালি বেতন থাকলেও সেই পোস্টে কাজ করার জন্য লোক নেই। আর এবার সেইখানে কর্মী পাঠাবে ভারতেরই এক রাজ্য। সম্প্রতি হরিয়ানা রাজ্য পাবলিক সেক্টর সংস্থা হরিয়ানা কৌশল রোজগার নিগম একটি বিজ্ঞপ্তি জারি করে বলেছে, দশ হাজার কর্মী নিয়োগ করা হবে এবং সেই কর্মীদের পাঠানো হবে ইসরায়েলে। তবে তাদের জানতে হবে শ্রমিকের কাজ। কাজের বিনিময়ে বেতন হিসেবে পাবেন মোটা অঙ্কের টাকা। এবং মজার বিষয় হলো, এই কাজের জন্য বিশেষ কোনো শিক্ষাগত যোগ্যতারও প্রয়োজন পড়ে না। আসলে বিগত কয়েক মাস ধরে বেকারত্বের সমস্ত সীমা ছাড়িয়ে গেছে হরিয়ানা, যে কারণে সমালোচনাও হচ্ছে প্রচুর। এই বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, আবেদনকারীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে দশম শ্রেণী পাস এবং এতেই মাস মাহিনা হিসেবে মিলবে ছ হাজার একশো ইসরায়েলি মুদ্রা। ভারতীয় মুদ্রায় তা প্রায় এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। জানিয়ে দিই, ভারতের চৌত্রিশ টাকা ইসরায়েলি এক মুদ্রার সমান। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই মোটা বেতনের চাকরির জন্য পঁচিশ থেকে আটান্ন বছর বয়সী যে কোনো ভারতীয় আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই কিছু দক্ষতা থাকতে হবে। বিশেষ করে শিল্পক্ষেত্রে নির্মাণ, কাঠের কাজ, টাইলসের কাজ, লোহার কাজ ইত্যাদি পটু হতে হবে। বলা হচ্ছে, ভারত থেকে প্রায় এক লক্ষ দক্ষ শ্রমিক হায়ার করতে চায় ইসরায়েল। উল্লেখ্য, ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হয় গত সাতই অক্টোবর। তারপর থেকে দুই দেশেরই হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে। প্যালেস্টাইনিদের তাড়ানো হয়েছে ইসরায়েল থেকে। সেই সাথে কমপক্ষে নব্বই হাজার প্যালেস্টাইনির কাজের ছাড়পত্র বাতিল করা হয়েছে। এছাড়াও এদিন দুবাইয়ের জন্য পঞ্চাশটি বাউন্সার এবং যুক্তরাজ্যের জন্য একশো কুড়ি জন স্টাফ নার্স নিয়োগের জন্য বিজ্ঞাপন দিয়েছে হরিয়ানা।